একবার মা সারদার জলবসন্ত রোগ হয়েছিল এবং যখন রোগটি প্রায় সেরে যাওয়ার মুখে, তখন একদিন মায়ের খুব ইচ্ছা হলো ডাটা চচ্চড়ি খাবেন। আসলে ওই দিন বাড়িতে ডাটা চচ্চড়ি রান্না হয়েছিল, কিন্তু তখন তো মাকে ভাত দেওয়া হতো না, মাকে দেওয়া হতো কবিরাজজির নির্দেশ মতন বিশেষ পথ্য। তো এখন উপায়? তো মা এই ইচ্ছাটির কথা আশুতোষবাবুকে বললেন, অর্থাৎ মায়ের অন্যতম প্রিয় ভক্ত শ্রীযুক্ত আশুতোষ মিত্র মহাশয়, ওনাকে বললেন। তো আশুতোষবাবু বললেন যে তাহলে মা আমি ওই গোপীনাথের কাছ থেকে এনে দিচ্ছি। গোপীনাথ অর্থাৎ তিনি ওখানে রান্নার কাজ করতেন, তো তিনি ডাটা চচ্চড়ি রান্না করছেন, তাই তার থেকে একটু নিয়ে আসি। তো মা বললেন ঠিক আছে, কিন্তু কেউ টের পাবে না তো? তো আশুতোষবাবু বললেন না মা, আমি নিয়ে আসছি। এই বলে একটি শালপাতা করে খানিকটা ডাটা চচ্চড়ি তিনি নিয়ে এসে মাকে দিলেন এবং মায়ের ঘরে বসে মা সেগুলো খাচ্ছেন, আর সামনেই বসে আছেন আশুতোষবাবু। তো মা ডাটাগুলো চিবিয়ে সেই ছিবড়াগুলো ওই শালপাতার উপরেই রাখছেন, আর দুটো ডাটা খাওয়া বাকি। তো মা ওই দুটি ডাটা একসাথে নিয়ে মুখে যেই দিতে যাবেন, সেই সময় মনে হলো কেউ যেন আসছে, পায়ের শব্দ শোনা গেল এবং সাথে সাথে আশুতোষবাবু ওই মায়ের যে চিবানো ছিবড়াগুলো ছিল সেগুলো একসাথে নিয়ে মুখে পুড়ে দিলেন এবং গিলে ফেললেন, আর আরেক হাত দিয়ে ওই শালপাতাটা সরিয়ে রাখলেন। তো এবার দেখা গেল গোলাপ মা ঘরে প্রবেশ করলেন। তো আমরা জানি গোলাপ মা একটু শাসন করতে ভালোবাসতেন, তাই গোলাপ মা যদি জানতে পারে তাহলে আর রক্ষে নেই। কিন্তু এত কিছু করেও এই বিষয়টি গোলাপ মার থেকে লোকানো গেল না, কারণ তখন তো দুটো ডাটা মায়ের মুখে, মা ডাটা চিবাচ্ছেন। তো মায়ের মুখ নড়তে দেখে গোলাপ মা জিজ্ঞেস করলো, মা কি খাচ্ছ? তো মা বলে ফেললেন, দুটো ডাটা চেবোচ্ছি। তো গোলাপ মা একটু গম্ভীর হয়ে বলছেন, ডাটা? ডাটা কে এনে দিলে? আশু, অর্থাৎ আশুতোষবাবুর কথা বলছেন। এবার একটু চিৎকার করে রেগে গিয়ে গোলাপ মা বললেন, এ তো ভাতের ছোঁয়া। তো মা বললেন, তাতে দোষ কি? তো এবার গোলাপ মা চারিদিকে যেন কিছু খুঁজছেন, একটু এদিক ওদিক দেখে বলছেন, তাহলে ওই ডাটাগুলোর ছিবড়েগুলো কোথায় গেল? তিনি কিন্তু ঠিক বুঝতে পেরেছেন। আশুতোষবাবুর দিকে তাকিয়ে বললেন, আশু খেয়ে ফেলেছে বুঝি? নরেন ঠাকুরের রক্ত মেশানো গয়ার খেয়েছিলেন বলে নরেনকে দেখে আরও অনেকেই খেয়েছিলেন, তাই আমিও আজকে তোমার মুখের তোমার চিবানো ছিবড়া খাবো। অর্থাৎ ঠাকুর যখন গলার অসুখে ভুগছেন তখন তো ঠাকুরের গলা থেকে পুঁজ রক্ত বেরোতো, তো সেই সময় একদিন স্বামীজি ঠাকুরের রক্ত মেশানো গয়ার ঢকঢক করে খেয়ে নিয়েছিলেন এবং স্বামীজিকে দেখে শরৎ মহারাজ এবং আরও অনেকে এই একই কাজ করেছিলেন। অর্থাৎ ভক্তির এমনই মাহাত্ম্য যে একজনকে দেখে অন্যজনের মনের মধ্যেও ভক্তির জোয়ার আসে।
তাই গোলাপ মা বলছেন এক্ষেত্রেও তাই হবে, যেহেতু আশু খেয়েছে তোমার মুখের চিবানো ছিবড়া, তার এত সৌভাগ্য, আর আমি খাবো না, আমাকেও দিতে হবে, আমিও খাবো। তো মা গোলাপ মার এই কথাটি শুনে হাসছেন এবং সত্যি সত্যি গোলাপ মা ওই যে দুটি ডাটা মা চিবোচ্ছিলেন, সেই দুটি ডাটার ছিবড়া খেয়ে তারপর ওখান থেকে গেলেন। মানে এমনই ভক্তি মায়ের সন্তানদের মায়ের উপর, মানে এক প্রকার কম্পিটিশন চলতো যে কে বেশি মাকে ভালোবাসবে, কে বেশি মায়ের সেবা করবে, মানে একটা খুব সুন্দর পবিত্র মজার প্রতিযোগিতা। এক অপূর্ব পরিবার ছিল মায়ের। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।